নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Puja Prakashani প্রাইভেট লিমিটেড এই চ্যানেল, তোমাদেরকে অনেক স্বাগত জানাচ্ছি। চলছে তোমাদের madhyamik পরীক্ষা এবং madhyamik পরীক্ষা মানেই বড় পরীক্ষা, প্রথম বড় পরীক্ষা, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। কারণ কি? কারণটা হলো তোমাদের কাছে সারা বছর তোমাদের অধ্যাবসায় রয়েছে, অর্থাৎ সারা বছর ধরে তোমরা যে প্রিপারেশন নিয়েছো সেই প্রিপারেশনের এবার একটা এক্সিকিউশনের পালা, অর্থাৎ পরীক্ষার হলে গিয়ে তোমরা কতটা সারা বছর নিজেকে একটু একটু করে প্রস্তুত করে তুলেছো তার একটা প্রমাণ দেখা যাবে। এবং এটা আমরা বিশ্বাস করি যে তোমাদের এই প্রস্তুতিতে তোমাদের সঙ্গী ছিল Puja Prakashani প্রাইভেট লিমিটেডের এই চ্যালেঞ্জার বইগুলো। দশম শ্রেণীর আমি আজকে জীবন বিজ্ঞান নিয়ে বসেছি, তার মানে বুঝতেই পেরেছো, থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আজকে কি কোন প্রশ্ন নিয়ে আলোচনা হবে। madhyamik এ জীবন বিজ্ঞান পরীক্ষা কিরকম হলো, প্রশ্ন কিরকম হলো, কতটা কমন পেলো তোমরা এবং তোমাদের madhyamik jeevan vigyan পরীক্ষাতে কতটা সহায়ক হয়ে উঠেছে এবং কতটা তোমাদেরকে হেল্প করতে পেরেছি বা তোমাদের সাথে থাকতে পেরেছি Puja Prakashani প্রাইভেট লিমিটেডের এই জীবন বিজ্ঞান চ্যালেঞ্জার বই, সেটা দেখে নেবো একটু একটু করে প্রত্যেকটা প্রশ্নের অ্যানালাইসিস এবং অবশ্যই কোন পেজে কি ছিল এবং কোথা থেকে তোমরা কতটা সাজেশন পেয়েছো সেগুলো দেখে নেবো। শুরু করছি তাহলে জীবন বিজ্ঞান দশম শ্রেণীর যে অর্থাৎ madhyamik এ যে তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষা কিরকম এসেছিল সেটার একটা একটু অ্যানালাইসিস বলতে পারো। আমার হাতে রয়েছে Puja Prakashani চ্যালেঞ্জার জীবন বিজ্ঞান বই, একটু চলো দেখে নিই। তোমরা জানো যে আমি উল্টো দিক থেকে শুরু করি, বিভাগ ঘ থেকে। আচ্ছা, এখানে নিচের ছটি বিকল্প প্রশ্ন উত্তর করতে হবে, যদিও এখানে দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য আলাদা প্রশ্ন রয়েছে, সেটা বাদ দিয়ে কিন্তু আমি মেলাচ্ছি, ঠিক আছে। যেমন 4-এর 1 রয়েছে, দেখো স্নায়ুকোষের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করতে বলেছে, এটা রয়েছে পেজ নাম্বার 45-এ। চলে যাই চট করে পেজ নাম্বার 45, এই দেখো। এবার স্নায়ুকোষের কোন কোন অংশগুলোকে এখানে চিহ্নিত করতে বলেছে, দেখো ডেনড্রন, সোয়ান কোষ, এই সমস্ত কিছু নাম দেওয়া রয়েছে। তোমরা এই ছবির দেওয়াই ছিল, এখান থেকে যে কোনোভাবে যে সোয়ান কোষের মার্ক করা রয়েছে তোমরা নিশ্চয়ই এরকম ভাবে এঁকে সেগুলোকে প্রত্যেকটাকে মেনশন করে দিয়েছো। এর আরেকটা প্রশ্ন ছিল ইউক্যারিওটিক ক্রোমোজোমের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে সেটাতে নিম্নলিখিত এই যে নামগুলো রয়েছে এগুলোকে মেনশন করতে বলেছে। এটা 78 নাম্বার পেজে রয়েছে, চট করে একটু চলে যাই 78 পেজে। এই যে দেখো, দেখো এই চারটে জিনিস, অর্থাৎ এই যে দেখো সেন্ট্রোমিয়ার, হ্যাঁ, টেলোমিয়ার, ক্রোমাটিড এবং নিউক্লিয়ার অর্গানাইজার, এই চারটেই এখানে কিন্তু দাগানো রয়েছে। এই চারটেই কিন্তু তোমাদেরকে দেখো মেনশন করতে বলেছে, অর্থাৎ এই প্রশ্নটা কিন্তু হুবহু একদম একই এসেছে। চলে যাই তার পরের দিকে, ইউক্যারিওটিক ক্রোমোজোমের পাঁচটি অংশের প্রত্যেকটি একটি করে কাজ লিখতে বলেছে, পেজ নাম্বার 71-এ রয়েছে, এটা সব একই জায়গা থেকেই রয়েছে। এই যে দেখো, তার কাজগুলো এখানে উল্লেখ রয়েছে। পেজ নাম্বার 61-এ রয়েছে ইউক্যারিওটিক ক্রোমোজোমের রাসায়নিক উপাদান সমূহের নাম সারণীর সাহায্যে লিখতে বলেছে। 61 পেজে চলে যাচ্ছে, আমি একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি, সব প্রশ্ন জানি না দেখিয়ে উঠতে পারবো কিনা। এই যে দেখো রাসায়নিক উপাদান, আচ্ছা, তারপরে এই বাকিগুলো আমি একটু পেজ নাম্বার বলে দিচ্ছি, কিছু কিছু পেজ নাম্বার বলছি, কিছু কিছু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। যেমন পেজ নাম্বার 77-এ পেয়ে যাবে তোমরা এই মাইটোসিস কোষ বিভাজনে অ্যানাফেজ দশায় কি কি ঘটে, সপুষ্পক উদ্ভিদে যৌন জননের ধাপগুলো চিত্রের সাহায্যে দেখাতে বলেছে। তারপরে পেজ নাম্বার 104, 105-এ রয়েছে বিশুদ্ধ গোল হলুদ বীজ ধারণকারী মটর গাছের সঙ্গে কুঞ্চিত সবুজ বীজ ধারণকারী মটর গাছের সংকরায়ন ঘটালে কি হবে, এই প্রশ্নটা রয়েছে। পেজ নাম্বার 127-এ পেয়ে যাবে যোগ্যতম উদ্বর্তন, এই বিষয়টা। পেজ নাম্বার 124-এ পেয়ে যাবে প্রাকৃতিক নির্বাচন, এটা এখানে রয়েছে। পেজ নাম্বার 156-এ পেয়ে যাবে ক্রমবর্ধমান জনসংখ্যা সম্পর্কে নিচে তিনটি সমস্যা ব্যাখ্যা করতে বলেছে। একটু চট করে চলে যায় দেখি পেজ নাম্বার 156-এ, 55, 56, এই যে সমস্যা। পরিবেশের জনসংখ্যা বৃদ্ধি ফলে পরিবেশের উপর সৃষ্টি পাঁচটা সমস্যার কথা উল্লেখ করতে বলেছে, সেটা এখানে রয়েছে। আচ্ছা, পেজ নম্বর 158-এ রয়েছে জৈব বৈচিত্র্য হ্রাসের অন্যতম প্রধান দুটি কারণ, তার অতি ব্যবহার এবং জমি ব্যবহার রীতির পরিবর্তনের কারণে বাসস্থান ধ্বংস। উপযুক্ত উদাহরণের সাহায্যে বক্তব্যটি যথার্থতা, এটা 158 নম্বর পেজে রয়েছে। এই যে দেখো, যেগুলো যেগুলো ওখানে পয়েন্টগুলো বলে দিয়েছে সেই পয়েন্টগুলোকে দেখো এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে, অর্থাৎ প্রশ্নটা কিন্তু একটু উল্টো দিক থেকে এসেছে। আমাদের এখানে পয়েন্টগুলোকে আলাদা আলাদা করে আলোচনা করা হয়েছিল, এবার এখানে পয়েন্টগুলোকেই দিয়ে দিয়েছে, সেগুলোর থেকে টেনে তোমাদেরকে প্রশ্নটাকে লিখতে বলা হয়েছে। চলে যাই এবার পরের পেজে। যেমন বলছে দেখো, মানব স্বাস্থ্যের উপর বায়ু দূষণের দুটি প্রভাব, এটা পেজ নাম্বার 152-তে পেয়ে যাবে। নিম্নলিখিত বন্যপ্রাণীগুলি বিপন্নতার কারণ কি? রয়্যাল বেঙ্গল টাইগার, একশৃঙ্গ গন্ডার, সিংহ। পেজ নাম্বার 148-এ একদম সেম প্রশ্ন রয়েছে, তোমরা কিন্তু পেয়ে যাবে এখান থেকে। পেজ নাম্বার 150-তে রয়েছে সুন্দরবনের পরিবেশগত সমস্যা কি, খাদ্য খাদক সংখ্যার ভারসাম্যে ব্যাঘাত, উদাহরণ সহ ব্যাখ্যা করতে বলেছে, এটা তোমরা পেয়ে যাবে পেজ নাম্বার 150-তে। তার ঠিক আগের পেজে 149-এ পেজে রয়েছে এই যে এই প্রশ্নটা, যে কি কি কারণে নাইট্রোজেন চক্র বিঘ্নিত হতে পারে। ভারতবর্ষের প্রত্যেকটি গ্রামে একটি করে পিবিআর নথি প্রকাশ করা অত্যন্ত জরুরি। পিবিআর থেকে জীববৈচিত্র্য সংক্রান্ত কি কি তথ্য জানা যেতে পারে, এটা ঠিক এই পরের প্রশ্ন রয়েছে 150-তে, তার ঠিক আগের পেজে রয়েছে এই প্রশ্নটা। দুটো পেজের প্রশ্নকে মিলিয়ে রয়েছে, 146-এ প্রথম অংশটা পাবে, দ্বিতীয় অংশটা পাবে তোমরা 149 এই পেজে। চলে যাই তার আগের পেজে। দেখো তোমরা এখানে এই হাইলাইটেড রংগুলো দেখলে বুঝতে পারছো যে কি হারে আমাদের প্রশ্ন থেকে, মানে আমাদের এই জীবনবিজ্ঞান চ্যালেঞ্জার, Puja Prakashani জীবনবিজ্ঞান চ্যালেঞ্জার এই বই থেকে তোমরা কতটা কমন পেয়েছো। তোমাদেরকে আমি বারবার এর আগের ভিডিওতে, অর্থাৎ যখন এই বইটা লঞ্চ করেছিল তখন একটা ভিডিও করেছিলাম, তখন থেকে বারবার একই কথা আমি বলে এসেছি যে তোমরা কেন কিনবে বইগুলো। তখন আমি বেশ কিছু তোমাদেরকে ব্যাখ্যা করে বলেছিলাম তোমরা বইগুলো কেন কিনবে। শুধু কথা বললে তো হবে না, তার কিছু প্রমাণ দিতে হবে। তার প্রমাণ কিন্তু তোমরা হাতে নাতে পেয়ে গিয়েছো আজকের madhyamik পরীক্ষায়। যারা আগামী বছর madhyamik পরীক্ষায় বসতে চলেছো তারা এই ভিডিও থেকে কিছুটা হেল্প পেয়ে যাবে যে তোমাদের দাদা দিদিরা কিভাবে হেল্প পেয়েছে। এবং যারা এবছর madhyamik পরীক্ষা দিলে, আমি জানি তোমরা তোমাদের জুনিয়র ভাই বোনদেরকে বলবে যে এই Puja Prakashani চ্যালেঞ্জার এই বইগুলো অবশ্যই প্রতিটি সাবজেক্টের জন্য এই বইগুলো অবশ্যই তারা যেন ঘরে রাখে। শুধু ঘরে রাখলে হবে না, পড়তে হবে এবং অন্যর থেকে নিজেকে পার্থক্য কিন্তু করে দেবে এই বই। যেমন ধরো এই প্রশ্নগুলো তোমরা প্রত্যেকেই পেয়েছো, 3.14, এই 3-14 নম্বর প্রশ্নটা যেটা আর কি, বায়ুতে দূষণ সৃষ্টিকারী বিভিন্ন গ্রিন হাউস গ্যাস, এটা রয়েছে পেজ নাম্বার 155-এ।
3-এর 16 নম্বর প্রশ্নটা রয়েছে তোমার 147 পেজে, অ্যাজমা হাঁপানি রোগের পরিবেশের কারণগুলো কি কি। তারপর যেমন ধরো 3-এর 8 বংশগতি সম্পর্কে নিচে শব্দটির ব্যাখ্যা, অ্যালিল লোকাস, এটা পেজ নাম্বার 93-তে রয়েছে। চলে যাই একটু আগের পেজে। এখানে দেখো দুয়ের গুলো, এখানে দুয়ের যে বাকিগুলো রয়েছে, মানে পরের দিকে যে দুয়ের প্রশ্নগুলো 6 কে 6 6টা লিখতে বলেছে, এখানে দেখো 6টাই কমন রয়েছে আমাদের। যেমন বিসদৃশ্য শব্দটি বেছে লিখতে বলেছে, এটা আমাদের পেজ নাম্বার 19-এ রয়েছে। হ্যাঁ, 2.21 নম্বরটা এটা রয়েছে 62 নম্বর পেজে। সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য, জীব মরার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিন দুটির পার্থক্য, পেজ নাম্বার 102 103-এ রয়েছে, পেয়ে যাবে এগুলো ওখানে তোমরা। চলে যাই তার পরের দিকে, এই যে তিনের গুলো দেখো, এখানে বলেছে 12টি প্রশ্ন উত্তর দিতে, 3-এর 1 রয়েছে 35 নম্বর পেজে। 3-এর 2 প্রশ্ন নিম্নলিখিত বিষয়ে মায়োপিয়া হাইপারোপিয়া তুলনা করতে বলেছে, এটা রয়েছে 29 নম্বর পেজে। 3-এর 3 রয়েছে 39 নম্বর পেজে। 3-এর 5 রয়েছে তোমার 68 পেজে। তার ঠিক একটা পেজ পরেই 70 পেজে রয়েছে শব্দচিত্রের মাধ্যমে ফার্নের যৌনক্রমটি ব্যাখ্যা করতে বলেছে। পেজ নাম্বার 61-তে রয়েছে উদ্ভিদ কোষে সাইটোকাইনেসিস কিভাবে ঘটে, একটু চট করে এটা একটু দেখিয়ে দিই। এই যে দেখো, রয়েছে, পেয়ে গিয়েছো। এইবার তোমাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা দেখলে কিন্তু তোমরা একটু অবাক হবে। চলে যাই তার আগের পেজে। দেখো, পরীক্ষা দেওয়াটা হলো এক ধরনের স্ট্র্যাটেজি। হ্যাঁ, পরীক্ষাতে স্ট্র্যাটেজিক ভাবে যদি প্রশ্ন তোমরা সলভ করতে পারো তাহলে নম্বর উঠতে বাধ্য। এখানে দেখো 5 একে 5, এই যে স্তম্ভ মেলানো, তোমরা দেখেছো হাইলাইটেড করে আমি পুরোটাকে করে রেখেছি, তার মানে প্রত্যেকটা যে স্তম্ভ মেলানো, এই প্রত্যেকটা আমাদের এই Puja Prakashani চ্যালেঞ্জার বইতে তোমরা কিন্তু পেয়ে যাবে, জীবন বিজ্ঞানের বইতে। অর্থাৎ তোমরা যারা এই বই পড়েছো তারা আজকে 5-এ 5 পেয়ে গিয়েছো, তোমরা যারা এই স্তম্ভ মিলিয়ে এসেছো, মানে খুশির খবর একটা তোমাদের কাছে যে তোমরা কিন্তু এই 5-এ 5 অলরেডি পেয়ে গিয়েছো। তারপর ধরো এই শর্ট প্রশ্ন থেকেও তোমাদের কমন এসেছে, এদিকে প্রশ্নগুলো কমন রয়েছে। যেহেতু এমসিকিউ প্রশ্নগুলো এবার একটু অন্যরকম এসেছিল, যে অর্থাৎ টেক্সট বেস যারা তোমরা বই পড়েছো, যাদের কাছে চ্যালেঞ্জার বইগুলো বিশেষ করে রয়েছে, তোমাদের আমরা চ্যালেঞ্জার বই থেকে টেক্সট বেস পড়াশোনার প্রতি জোর দিই, ওই জন্য প্রত্যেকটা বিষয়কে খুঁটিয়ে খুঁটিয়ে তার ব্যাখ্যা রয়েছে। তো তাই যারা তোমরা এই টেক্সট বেস প্রশ্নোত্তরগুলো করেছো তারা কিন্তু আজকে madhyamik এ জীবন বিজ্ঞান পরীক্ষাতে নিশ্চয়ই, আমি নিশ্চিত তোমরা কিন্তু ঠিকঠাকভাবে উত্তর করে আসতে পেরেছো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। সঙ্গে থাকবে প্রত্যেকে, তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক এই আশা রাখি।